হাই বলো তো, গুড মর্নিং বলো। Good morning.
বলটা লাথি মেরে।
রবিবার সকালের ব্রেকফাস্ট কিছু বানানো হয়নি, তো এইটা নিজে বানিয়ে নিয়েই খাওয়া হচ্ছে। Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার এদের হাসিটা দেখো কত ভালো আছে। একটু জল খাবে? ও জল খেয়ে নাও। একা একাই টিফিন খেতে বসে গেছে। অন্যদিন আমি দিলে ঠিক আছে, নিজে নিয়ে এসছে বলে আমারটা আনেনি।
কিন্তু এটা দিয়ে খাবে না,
অন্য কিছু দিয়ে খেতাম, জিজ্ঞেস করতে পারতে কি দিয়ে খেতাম।
তোমার বাটার দিয়ে করে দেবো।
আমি বাটার খাবো না, থাক করতে হবে না, আমি বাটার দিয়ে।
হুম
দল খাবো, দল খাবো, দল খাবো।
তো মা আছে রান্নাঘরে, আমাকে চাটা দিয়ে গেলে, আমি চা খেয়ে নিলাম। তো আমি একটু পাউরুটি খাবো আজকে, দেখি কিভাবে কি দিয়ে পাউরুটিটা খাওয়া যায়। তো চলো আর একটা জিনিস দেখাবো। কালকে এইটা নিয়ে এসেছি, এই যে চেনটা ছিঁড়ে গেছিল, চেনটা তো ঠিক করে আনলাম, নতুন নয় এটা, পুরোনো চেনটাই ঠিক করা। আর তার সঙ্গে এই কুচকি পড়া লকেটটা নিয়েছি,
হ্যাঁ, খাবি না?
এটা ঝুললে দেখা যাবে না, তাই একটু তুলে দেখালাম।
খাবি না?
তো এটা কিনেছি, এটা আমার প্রাপ্তিযোগ বলতে পারো। চলো ব্রেকফাস্ট করে নিই, আর ওদেরকেও খাওয়াতে হবে, কি খাওয়ানো যায় দেখি। তো চলো সঙ্গে থাকো। এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, তো ওদেরকে এবার খাইয়ে দেবো। তার জন্য ফোনটাকে দরকার, ফোনের মধ্যে কার্টুনটা চালাবো, তারপরে খাওয়াবো ওদেরকে। তো চলো, আয় বাবা এসো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? হাতে কি কি ওটা?
Apa
বল। আলু।
Ayo.
আলু, মিষ্টি আলু। আর তোমার হাতে কি খাবার পড়ে যাবে? তো চলো খাইয়ে নিয়ে আগে, চটপট দেরি হয়ে যাচ্ছে। উফ চুলগুলো না। কি করছিস ওখানে? ঠিক ঠিকই আছে। আর একে দেখো বাবার সঙ্গে বাজারে গেছিল। কি কোথায় গেছিলে বাবার সাথে? কোথায় গেছিলে বলো? এ বাবা বলতে পারে না। কোথায় গেছিলে বাবা বলো? বাবার সাথে কিসে করে গেছিলে? কি কিনে এনেছো বাজার থেকে? হ্যাঁ, আর কি কিনেছো বলো? মাংস বলো। তুমি গেছিলে? কার সাথে গেছিলে?
Baba.
বাবার সাথে। কিসে করে কিসে করে গেছিলে বাবা? হ্যাঁ ঠিক করে বলো, কিসে করে গেছিলে?
But Didi bye.
হ্যাঁ বাইক। কেমন কেমন করে চালালি?
Didi bye. Mm.
ভাইকে নিয়ে যাসনি? ভাইকে নিয়ে যায়নি, জানো তো দুষ্টু ছেলে। কেন ভাইকে নিয়ে যাওনি? ভাই আমাকে খাওয়াতে এসছে, আমি খাবো, তুমি খাও। ওরে আমার সোনা রে।
ললিপপ দুটো এত আলগা ছিল, তাই জন্য আমি নিয়ে একটুখানি কাঠিতে লাগিয়ে দিয়েছি, ওটাই ওদের আনন্দ, ওটাই খাচ্ছে।
আমাদের রান্নার মাসি তো স্টপ করে দিয়েছে। আর এদিকে আজকে যেহেতু সানডে, টুনাই রান্না বান্নার দায়িত্বে আছে, রান্না বান্না করছে। মা অবশ্য ভাতটা, ডাল সেদ্ধ এগুলো সব করে রাখে, শাক, তো বাকি মেন মেন রান্নাগুলো টুনাই এসে করে। তো এখন টুনাই রান্না বসিয়ে দিয়েছে ওদিকে। আর এদিকে ঝুল যাচ্ছে, বাথরুমের ঝুল ঝাড়ছে, রান্নাঘরটা ঝাড়ছে, আর কোথাও ঝাড়তে পারেনি কারণ বড় ঘরে বাচ্চা দুটো ঘুমাচ্ছে। আর মায়ের স্নান হয়ে গেছে, মা পুজোয় বসেছে। আর এই দেখো কড়াইতে মাংসটা ফুটছে, বসিয়ে দিয়ে করছে বললাম না, এই দেখো ফুটছে। আর আমি ওদেরকেই পাহারা দিচ্ছি ঘরে, আর সঙ্গে ভিডিওটা করছি।
দাঁড়া, একটা ফটো তুলি, দাঁড়া দাঁড়া, ফটো তুলি একটা আবার।
কি সুন্দর লাগছে তোকে। ও মা কে পরিয়ে দিল?
বাবা।
বাবা, বাবা একটা কিসি করে দাও, একটা ফ্লাইং কিস দেখি। ওরে বাবা রে। এই চল খাবার খেতে হবে তো, এসো এসো। কি হচ্ছে মা এগুলো?
রস বানিয়ে দেবো রস।
কে খাবে রস?
এই যে এই যে
ওই দেখো ও তো এই এই যে ও যেটাকে ধরো, দেখো কি করছে।
এ মা, এটা কোথা থেকে পেলো?
তলায় আছে, তোর হাতে লেবুটা দিদাকে দিয়ে দে, যা দিদা রস করে দেবে।
এইখানটাতে রাখ।
ফলের রস টস খেয়ে আমরা একটু দুজনকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলাম। আমি, মা, এই জেঠিমা গেছিলো। এই জেঠিমা আর মা সন্ধ্যেবেলা করে একটু সিরিয়াল দেখে, ওরা ওদের ফেভারিট সিরিয়াল গীতা এলএলবি, সেটাই দেখে। আর এখানে ওদেরকে আটকে রাখা হয়েছে, ওর বাবা তো একটু বেরোবে, কিন্তু ওর বাবাকে বেরোতে দেওয়া হচ্ছে না, তাই জন্য চেষ্টা করছে কিভাবে চালাকি করে বের বেরোনো যায় আর কি। ওদেরকে ওদিকে সরিয়ে দিয়ে ওর বাবা টুক করে ওদিকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই আমি একটা আবার
ভেলপুরি খাওয়ার ইচ্ছে হচ্ছিল তাই বললাম, ভেলপুরি নিয়ে এসেছে, প্রচন্ড ঝাল। বাবা ভেলপুরি খেলে তুমি? এ বাবা ভেলপুরি খেলে কেমন খেতে রে?
এই যে হাতে বেঁধেছে না ফুলগুলো, এরকম ফুল এরকম করে এদের এনে সাজিয়ে
পাওয়া যায় জানি, ফুল না, ফলস পাওয়া পাওয়া যায়, মাথায় পড়ে, হাতে পড়ে।
এই শোন না, বলছি কি কেমন খেতে রে এটা?
ওদের সাজিয়ে ফটো তুলতে হবে তোমার।
আর ঝাল নয়? ওর মুখে একটু দাও, ওর মুখে একটু দাও। দাঁড়াও বাবা, দাও বলতে হয়, দাও।
দাও দাও
হ্যাঁ,
নাও খাও খাও খাও, কেমন খেতে দেখো, কেমন খেতে দেখো।
দাও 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 দাও
তাহলে এইটা দে আমাকে, এটা দে, এটা দিয়ে খাই আমি।
দাও।
কাঁচা লঙ্কাটা ফেলে দেবে।
হুম, কেমন খেতে, খেয়ে দেখ কেমন খেতে, কেমন?
আর দিচ্ছি কিন্তু। হ্যাঁ,
ডাল ডাল ডাল
হ্যাঁ খুব ঝাল, খুব ঝাল।
আয়া আয়া
ওমা খাও, চোখ জ্বালা করবে। এই যে এই যে খা, দেখ দেখ কেমন খা, ঝাল লাগলে কিন্তু কাটবি না। নে না, এবার এবার দেখ চোখ জ্বালা করবে। এখানে আসিস না, ওইটা খা, যেটা দিয়েছি সেটা খা। কেমন খেতে, কেমন? ওয়াও, ঝাল নয়? ঝাল নয়?
ডাল ডাল ডাল
হ্যাঁ ঝাল। এখন দুজনে একটু খেলছে, সারাক্ষণই তো মারপিট করতে থাকে একটু খেললেই। তো এখন দেখছি একটু নতুন করে খেলনাগুলো পেয়েছে, খেলছে। সাংঘাতিক গরম পড়েছে, তার মধ্যে এদের দৌরাত্ম্য, মানে কি বলবো, মানে এখনো তো কিছুই নয় গরম, বৈশাখ মাস তো পড়েইনি, তাতেই এত গরম লাগছে, পুরো ভ্যাপসানি লাগছে। সব সময় তো আর এসি চালিয়ে থাকা যায় না, দরজা জানলা বন্ধ করে সবসময় থাকা যায় না, বাইরে বেরোতে হয়, সমস্যা হয়ে যাচ্ছে। আর উম বিশেষ করে এদের এই দৌড়াদৌড়ি করতে গেলে আরো বেশি কষ্ট হচ্ছে। সেই বিকেল থেকে চলছে, বিকেলবেলা তো ওদের নিয়ে একটু বেরিয়েছিলাম, তারপরে তো এসে ওর বাবা একটু দুধ মুড়ি দিল, খাইয়ে দিলাম চট করে। আমি একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম। তারপরে তো চাটা খেলাম, দেখালাম, ওই খাওয়ার নাম শুনেই বলছে রুটি খাবো না। কি বলছিস বল? এই যে দুধ খাবে না, কি খাবে তাহলে? তো খেতে চায় না, মানে খাওয়ানোটা একটা সমস্যা। খাওয়ানোর সময় আমার ফোনটা দিতে হয়, আর কার্টুন চালিয়ে দিই, তারপরে খাওয়াই দুজনকে, তখন মানে তখন একটু খাওয়াতে পারি। তো এই চলছে। আর আমি এখনো জামা কাপড় ছেড়ে উঠিনি, বিকালবেলা বেরিয়েছিলাম বলে। আর বেরিয়েছিলাম বলতে ওদেরকে নিয়ে একটু টাউনশিপটা ঘুরলাম। সে যা করছে, হাত ছেড়ে দিয়ে দৌড়াচ্ছে দুজনেই। এবার গাড়ি টাড়িও তো আসে, সমস্যা হয়ে যাচ্ছে ওগুলোই দেখা। কোলে কিছুতেই উঠবে না, কোল থেকে নেমে পড়ছে, প্রচন্ড মানে ওদের পেছনে শক্তির দরকার হয়। যাই হোক, এখন টুনাই একটু বাইরে বেরিয়েছে, টুনাই আমাদের জন্য ভেলপুরি এনে দিয়েছে, দেখালাম, সেটা খেলাম। সবটা খেতে পারিনি, তার মধ্যে এদের হাগিস টাগিস চেঞ্জ করার ব্যাপার ছিল, পটিও করলো। তো এইসব করতে গিয়ে খাবারটাও রয়েছে, অতটা খাবার খেতেও পারি না, একবারে ও পট করে দিয়ে চলে গেল। একটু তো খেয়ে যাবে, মা তো একটুও খেলো না, একটুও না। এবার অতটা আমি খেতে পারি, খাওয়া হয়নি, রয়েছে। আর রাতে তো আজকে শুধু রুটি হবে। মা মনে আটাটা মাখতে গেল, এরা খেলছে এই ফাঁকে, আমি মাখতে মানে মা কি করে বলতো, আমি আমি একটু মানে একটু সুযোগ পেলেই কতক্ষণে কাজটা করে নেবে, যাতে আমি না করতে পারি। আমি যাওয়ার আগেই মা চলে যাবে। আমার এমনিতেও একটু ডিলেমি আছে, কিন্তু তাও তার মানে তাও আমি চেষ্টা করি যাতে মা একটু এ করে আমি করে ফেলতে পারি, কিন্তু কখনোই সেটা হয়ে ওঠে না। মা তার থেকেও ফার্স্ট, এই জন্যই বলে এটা মা।
মানে লোকে কাজ করানোর জন্য বসে থাকে কিভাবে করিয়ে নেবে, ভুলে যাবে, এ করবে, মানে অনেক রকম ব্যাপার থাকে। তো মা হচ্ছে এরকমই যে কিভাবে করে রেখে দেবো, বাঁচাবো, এটাই বলে মা। তো এটা আমি ভীষণভাবে এখন মানছি বলে নয়, আমি সব চিরকালই জানি এটা। এরা এদের মতো খেলে যাচ্ছে। আর আজকে তো দিনের বেলা মাংস হয়েছিল, আমি কিছুই দেখাইনি কি হয়েছে না হয়েছে, কারণ রান্না টান্না সব টুনাই করেছে, কিছুই না, মাংস আর ভাত আর শাক হয়েছিল। তো আর মেনু দেখাবার মতো কিছু ছিল না, সেই মাংস। আর আজকে রাতে রুটি হবে, রুটি মাসির তো শরীরটা খারাপ, আসছে না, তো এই মাস থেকে মাসিকে স্টপ করে দেওয়া হচ্ছে। তো এখনো আসেওনি, দেখাও করেনি। প্রেশার বেড়েছে, কিন্তু আসতে পারবে না এমন নয়, আসলেই আসা যেত, হয়তো সময় করে আসবে। যাই হোক, চার দিন তো আসেনি এখনো, এক তারিখের পর হয়তো আসবে টাকা নিতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না আমি। আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো টাটা, বাই বাই।